দিন দিন বাড়ছে কাপল ব্লগার। কাপল ব্লগ কইরা মাসে লক্ষ টাকা ইনকাম করছে কিছু যুবক। এর মাধ্যমে কিছু নাম করার রেজিস্ট্রি দেওয়া হোক। আপনারা জানেন কিছুদিন আগে মামুন লাইলা দিন আসিল, এখন মামুন লাইলার দিন শেষ, জুনায়েদের বাংলাদেশ। হ্যাঁ, আমি জুনায়েদের কথাই বলতেছি। এক বুড়া বিডির সাথে ভিডিও বানা, এই যে না বিশ্বাস করলে এই দেখ এমনি তাই শুন করে আপনার কইতাছি তা হায় আবার আপনি তা হাই শুন করে আপনারে কইছি তো, আপনি যে ভিউ কামান আমি দিই না, ও এই ভিউটা কামাই তে আপনি আপনি বুড়া বিটির সাথে এই যে বুড়া বিটি লই আইসুন, আপনি ভিউ কামান না, এটা আপনি গরম দেখায় কি তোর ভাই? আপনি মাথা ঠিক করুন, আপনি মাথাটা ঠিক করুন মিয়া, উচিত কথা ভাব নাই। আপনি আপনার সম্পর্কটা কি, আপনার সম্পর্কটা কি আগে এটা কই? হ্যাঁ না না না, আমনে মা ছেলে সুন্দর অভিনয়, মা ছেলে সুন্দর অভিনয়, আপনাদের সম্পর্কটা কি এটা কইবেন না? আপনি আপনার মাথা নষ্ট, আপনার মাথা নষ্ট। আপনাদের সম্পর্কটা কই? প্রত্যেকটা মানুষ আতঙ্ক লাগিয়ে লইছে, আপনার সম্পর্কটা কই? এই যে যে হারে এইভাবে ভিডিও বানাক আপনার। হ্যাঁ আমি মানছি তো, হ্যাঁ বানাক, হ্যাঁ আচ্ছা কই আপনার সম্পর্কটা? আপনারা এক কাপল ব্লগ করেন কেরে? আপনি ইমরান জান্নাত তো এরাদের ফেসবুকে ঢুকতারি না। আমার বাহের কেরে, আপনার বাহের আপনার রাগ হইতাছেন কেরে? আপনার মাথা নষ্ট, আমারও তো মাথা নষ্ট। হ্যাঁ আপনারে একবারে উড়ে আলাম সিধা করে, আপনার উড়ে আলাম ওকর ঘুষি মেরে করে হাওয়া দেন কাপল ব্লগার।